হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। সকালবেলা রান্না বান্না শুরু করে দিয়েছি। কেন বলো তো? কারণটা হচ্ছে আজকে আমাকে দুবেলা রান্না করতে হবে এর জন্য। কারণ আমার ছোটো যা বাড়িতে নেই, আছি শুধু আমি আর আমার মেজো যা। তো দু দু যা মিলে আর কি যেই কাজ বাজগুলো আছে সেগুলো টুকিটাকি সেরে নিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি আমি সকাল সকাল স্নান করে। আর ঘরের কাজকর্ম কিন্তু হয়নি, আগেই বলে রাখি। তো এদিকে দেখো মিশাল করা সবজি, যেমন ছিল আলু, মিষ্টি কুমড়ো, ডাঁটা দিয়ে আর কি, আর ঝিঙে দিয়ে একটা ঘন্ট মানে সবজি হবে। আর দেখা যাক কী কী করা যায়। আর হবে হয়তো ভেন্ডি ভাজা, বাকি মাছ হলে হতে পারে বা মাংস হলে হতে পারে, দেখা যাক কী করা যায়। সকাল সকাল তো এখনও বলতে পারছি না যে অ্যাকচুয়ালি হবেটা কি। তো এই যে সবজিটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি, ভালো করে নাড়িয়ে চিড়িয়ে আর কি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে বা কি যেগুলো আছে আর কি, এদিকে দেখো মাছ ডাল বসিয়ে দিয়েছি, সব কিছু করে নিয়েছি। করে নেওয়ার পরে এখন দেখো এখানে ভালো করে ধুয়ে নেবো এই বাটিটাতে, যেহেতু আমি মাছ ডালটা এই বাটিতে নামাবো এর জন্য ঝিঙেগুলো রেখে দিলাম থালার মধ্যে। সবজিটা আমার কষানো হয়ে গেছে, কাঁচা কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন দিয়ে দিলাম ঝিঙেগুলো। বাকি দেখো বাড়ির পাশের থেকে মানে দিদাদের বাড়ির থেকে নিয়ে এসেছে কয়লার মুরগির ডিম। তো এই ডিমগুলো দেখো কেমন কালার। আর এই এই ডিমগুলো কিন্তু বাংলাদেশে খুব ভালো চলে, মানে ওদিকেই বেশিরভাগ দেখতে পাওয়া যায়, মানে বাইরেও দেখতে পাওয়া যায়, তবে আমাদের এদিকে আমি এই প্রথমকে সেকেন্ড টাইম দেখছি, তো দেখে ভালো লাগে। তবে এই ডিমটা অন্য ডিমের থেকে আলাদা, যেমন মুরগির ডিমগুলো থাকে একদম গাঢ় গাঢ় টাইপের, এই ডিমের যে ভেতরের অংশ সাদা অংশটা আছে না, সেটা একটু জল জল টাইপের, ভাজতে গেলে ছেড়ে ছেড়ে যায়, মানে আর সেদ্ধ যদি হয় তবু একদম নরম নরম সেদ্ধ। তো যাই হোক, এই ডিমগুলো খেতেও অতটা ভালো লাগে না, শুধু দেখতেই সৌন্দর্য এটাই আর কি। তো যাই হোক, ঘরের মধ্যে চলে এসেছি, ওদিকে তো রান্না বান্না বসিয়ে দিয়েছি, রান্না বান্নাও হচ্ছে, এদিকে ঘরের কাজকর্ম করে নিচ্ছি, সেরে নিচ্ছি একবারে, যেহেতু আজকে প্রচণ্ড চাপ আছে এর জন্য, তাড়াহুড়ার মধ্যে আছি সেজন্য। আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া, অবশ্যই তোমাদের দেখাবো একটু পরে, আগে বিছানাটা গুছিয়ে নিই, বাকি কাজকর্মগুলো করে নিই। ভেবেছিলাম যে আজকে ঘরটা একটু মুছে নেব, কিন্তু মুছে নেওয়া হবে না, কারণ আবার অনেক কাজ পড়ে গেছে এর জন্য। তো দেখি যেদিন পারবো সেদিন মুছে নেব, আর অবশ্যই তোমাদের সেটা বলবো। আর ঘর পরিষ্কার রাখতে কিন্তু খুবই ভালো লাগে, তোমরা সবাই কম বেশি জানো। তো এদিকে দেখো ভিভানের জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, কালকের যে জামা কাপড়গুলো ছিল ভিভানের প্যান্ট গেঞ্জিগুলো সেগুলো গুছিয়ে রাখা হয়নি এর জন্য। তো চলো বেশি কথা না বলে ঝটপট কাজগুলো করে নিই।
আর সকাল থেকে আজকে এত কাজের চাপ পড়ে গেছে যে গাছ গামছার মানে ভেজা মাথায় যে গামছাটা রেখেছি মানে বেঁধে রেখেছি, সেই গামছাটা খুলে রাখার সময় পাচ্ছি না, এতটাই চাপ। যেমন সকালবেলা রান্নাবান্না কমপ্লিট করলাম, ঘর দুয়ার এখন গুছিয়ে নিচ্ছি, মানে ঝাড় দিয়ে নিচ্ছি। যতক্ষণ না বাসি ঘর ঝাড় দেওয়া হচ্ছে ততক্ষণ তো আর পুজো দেওয়া যাবে না, তাই না? এখন যাব পুজো দিতে, পুজো দেওয়ার পরে বাকি কাজকর্ম যেগুলো আছে সেগুলো সেরে নেব। সঙ্গে তো আবার ভিভান আছে, ভিভানের তো আবার আলাদা করে যত্ন নিতেই হবে। যেহেতু বাবু আবার আবার মানে আবার খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, খাওয়া দাওয়া কিচ্ছু করে না, খাওয়া দাওয়া নিয়ে অনেক ভেজাল করতে হয়। তো এদিকে দেখো কাজ করতে করতে আমার সবজিটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন নেব আমি নামিয়ে। ডালটাও আমি করে নিয়েছি আর এরকম করে ঢেকে রেখেছি, যদি পুরো ঢাকা দিয়ে দিই পরে দুপুরের সময় হতে হতে আর কি গন্ধ হয়ে যাবে, এর জন্য এইভাবে রেখেছি, আধ ঢাকা করে রেখেছি যাতে ঠান্ডা হয়ে যায় আর গন্ধও যাতে না বেরোয়। এদিকে সবজিটা ভালো করে ভেজে টেজে কষিয়ে টষিয়ে নিয়ে এখন সবজিটাকে বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি আর তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি। তো এক হাতে ফোন ধরে এক হাতে সবজি নামাটা প্রচণ্ড পরিমাণে কষ্টের হয়ে যায়। এদিকে সবজি নামা কমপ্লিট করে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে, এখন পুজো দেবো। আর পুজো মানে ঘরে ঠাকুর ঘরে যে কাজকর্মগুলো আছে সেগুলো কমপ্লিট করব। দেখি তোমাদের সাথে পারলে শেয়ার করবো, না পারলে একটু পরে শেয়ার করবো পুজো দেওয়াটা। আর আমার কিন্তু তোমাদের সঙ্গে পুজো দেওয়াটা শেয়ার করতে প্রচণ্ড ভালো লাগে। তোমাদের আবার কার কার পুজো দিতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। কম বেশি সবারই ভালো লাগে জানি ঠাকুর পুজো দিতে, তবে আমার একটু বেশি ভালো লাগে, জানি না কিসের জন্য। মনে হয় টান টানে হয় না, হাজার কাজ করার পরেও আর কি ঠাকুর মা কালী টানে আর কি, যাতে আমি পুজোটা দিই। তো এদিকে দেখো সমস্ত কিছু একদম মোছা কোছা সব কিছু কমপ্লিট করে নিয়েছি। একে একে সমস্ত ঠাকুরগুলোকে ফুল জল দিয়ে প্রসাদ দিয়ে পুজো দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে হলো মা মনসা, মা লক্ষ্মী, বাবা নারায়ণ, মহাকাল বাবা, মা কালী, ভোলে বাবা সবাই আছে আর কি, রাধাকৃষ্ণ আছে, ফটো আছে, তো তাদেরকে পুজো দেবো। আর পুজো দেওয়ার ব্যাপারটাই অন্যরকম, তাই না বলো বন্ধুরা? মানে পুজো দিলে শান্তি, মানে বলতে গেলে কি বলো তো, স্বর্গ সুখ খুঁজে পাওয়া যায়, মানে আলাদাই একটা অনুভূতি, আলাদাই আলাদাই একটা মানে সুখ আর আলাদাই একটা শান্তি লাগে মনের মধ্যে পুজো দিলে। আমি জানি না কার কেমন, তবে আমার পুজো দিলে আলাদাই একটা শান্তি অনুভব হয় আমার। তো দেখো এদিকে আমার এক পাশে ঠাকুর দেওয়া মানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, আর এক পাশে এবার হবে মানে মা কালী আর ভোলে বাবাকে দেওয়া হবে। এদিকে আমি একটু প্রার্থনা করে নিচ্ছি ভিভানের জন্য, ভিভানের যেহেতু শরীরটা একটু ভালো নেই এর জন্য। এদিকে মা কালীকে এখন ফুল জল দিয়ে নেবো। আর এই জবা ফুলগুলো যে দেখছো, এই জবা ফুলগুলো কিন্তু আমি পাশের বাড়ি থেকে নিয়ে এসেছি। আমাদের যে জবা ফুলের গাছটা আছে না, সেটা না একটু কেমন জানি হয়ে গেছে, পাতাগুলো ঝরে গেছে, ফুল ধরছে না আর কি। এর জন্য হয়তো ওই যে টিনের যে সেটাতে ছিল, তেলের টিনটা ছিল, তেলের টিনে যে জবা ফুলটা লাগিয়েছি, হয়তো সেখানে থাকার পরে কি চাপ পড়ে গেছে না, এর জন্য হয়তো সেটা ভালো করে।
উলুধ্বনির সঙ্গে শঙ্খ বাজিয়ে তো প্রণাম করে নিলাম। এখন শুধু প্রণাম করার পালা। প্রণাম করে ঠাকুর যেটা বাইরে তুলসী মঞ্চ আছে সেখানে দেবো পুজো। আর সঙ্গে পাশে এদিকে পাশে হলো রাধাকৃষ্ণের ফটো আছে, সেখানেও ফুল জল দিয়ে দেবো। সেখানে প্রদীপ দিই না, যেহেতু মা কালীর ডান পাশে কোনো ঠাকুর থাকে না, এর জন্য যেহেতু ওটা এমনি রাখা হচ্ছে এমনি ফুল জল দিই। প্রদীপ টদীপ বলতে গেলে তোমার ধূপকাঠি দেখাই, এইটুকুই আর কি। তো চলো ঘরে ঠাকুর ঘরে তো ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলো। এখন জিনিসগুলো ভালো করে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, যাতে পরে সন্ধ্যাবাতি দেওয়ার সময় আর কি সব কিছু হাতের নাগালে পাই। এর জন্য এলোমেলো করে রাখলে খুঁজে খুঁজে ঘুরতে হয় এর জন্য। তো এখনও কিন্তু আমাদের ঠাকুর ঘরটা পুরোপুরি কমপ্লিট হয়নি, টাইলস লাগানো বাকি আছে, নিচে বাকি আছে, সাইডে বাকি আছে। ভেবেছিলাম এবার করব, তবে এত প্রবলেম আর এত ঝামেলা চলে আসছিলো যে তার মধ্যে আর ঠাকুর ঘরটা কমপ্লিট করাই হয়।
তো ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলো। আর এখন যাব কাপড় কাচতে কাচতে কাপড়গুলো কেচে টেচে উপরে শুকোতে দেবো, তারপরে করবো খাওয়া দাওয়া। তো চলো আপাতত চার্জে দিয়ে দিই ফোনটা, ফোনে একদম চার্জ নেই, পরে এসে কথা বলি।
তো কাপড় কেচে শুকোতে দিয়ে চলে এসেছি খাবার খেতে। এদিকে এখন নেব ডিম ভেজে। তোমাদের তো বললাম আমি কয়লার মুরগির ডিমটা ভাজবো, আর ওই ডিমটা ভাজতে মানে ভেজে ভাজতে আসার পর পরেই আর কি বুঝতে পারলাম যে ডিমগুলো এরকম। তবে আমার ভালো লাগেনি, আমার মন্ত মানে আমার বক্তব্য হলো এটাই যে আমার ভালো লাগেনি। সবার তো একই মুখ মুখ নয়, তাই না? আর সবার রুচিও তো একই নয়। তো এদিকে দেখো ডিমটা ভেজে নিচ্ছি, তোমরা দেখেই মানে বুঝতে পারলে ছেঁড়া ছেঁড়া মানে ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে, একখানে নেই। মানে পোলট্রির ডিম আর মুরগির ডিম যেমন থাকে একখানে জড়ো সড়ো হয়ে, সেরকম হয় না, একদম ছড়ো ছড়ো ছড়ে ছড়ে যায়। তো যাই হোক, ভাত নিয়ে নিয়েছি, সবজি নিয়ে নিয়েছি, ডিম ভেজে নিয়ে নিয়েছি। এখন খাওয়ার পালা, খাওয়া দাওয়াটা করতে বসবো। তার আগে এই যে তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে দিয়ে আসবো চার্জে। আর এতক্ষণ আমি খেয়ে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর আজকের মেনু কিন্তু আছে হলো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই।
তো বন্ধুরা দেখো এদিকে বুনু নিয়ে আসছে মাংস, এটা বাড়ির থেকে, ওদের বাড়ির থেকে নিয়ে এসছে মাংস। আর এই মাংসটা এখন রান্না করা হবে। রান্না আমি করব, ভেবেছিলাম মাছ রান্না করব, কিন্তু না, এটা মাংস রান্না করব। আর অবশ্যই কমেন্ট করে জানাও এটা কিসের মাংস। আমি বলবো না, তোমাদের কমেন্ট দেখে তোমরা বলবে, তারপরে আর আমি বলবো। তো যাই হোক, এদিকে দেখো দুধটাও বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে হলো বাইরে দেখো আমার যে গোলাপ ফুলের গাছটা আছে সেটা কতগুলো ফুল ধরেছে, এই দেখো ছোট ছোট অনেকগুলো ফুল ধরেছে। আর এই ফুলগুলো যতক্ষণই আমি দেখি না আমার প্রাণ আত্মা মন জুড়িয়ে যায় একদম, বলে বোঝাতে পারবো না। তবে আমার ইচ্ছে আছে তো ছোটো যা একদিকে হলো ওই মাংসর জন্য পেঁয়াজ রসুন ছুলে দিচ্ছে, আর আমি বাড়ি মানে ঘরের বাকি যেই কাজগুলো আছে সেগুলো করব। তার আগে ভিভানকে একটু স্নানটা করিয়ে দেবো, স্নান করিয়ে দিয়ে ঘুম পাঠিয়ে দেবো ওকে, কারণ ওর কাজটা হয়ে গেলে না বাকি কাজগুলো আপনার থেকে হয়ে যায়। আর যদি আমি বাকি কাজগুলো করতে থাকি আর বা ছেলেকে যদি টাইম না দিই তো ওটা একটা অন্যরকম ইসে থেকেই যায়। তো এর জন্য আগে আর দেখো কী অবস্থা, এখনও অবধি আমি গামছাটা খুলিনি, আর এত গরম দিয়েছে আজকে, প্রচণ্ড ঘেমে যাচ্ছি বারবার। তোমরা হয়তো আমার মুখটা দেখেই বুঝতে পারছো। আর দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া, আর হাওয়ার জন্য পর্দাটাও একদম উড়ে উড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ গাছের ডালপালা কি সুন্দর একদম হেলে দুলে হেলে দুলে নড়াচড়া করছে। তো যাই হোক, তাদের অধিকার আছে এইভাবে হেলে দুলে থাকার। তো এভাবে হেলে দুলে থাকলে আর কি আমাদেরও ভালো লাগে আর আমরাও ভালো থাকি সবাই, তাই না? তো বেশি দেরি করবো না, বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলোই আগে কমপ্লিট করে নেবো, বা তারপরে যা হবে তাই। আর এই দেখো কারেন্টের অবস্থা, কারেন্টের একদম ভোল্টেজ নেই বললেই চলে। ফ্যানটা তো একদম কেমন করে চলছে, এর জন্য ভিভান ঘুমোতেও পারছে না ঠিক মতো করে বাচ্চাগুলো। আর কালকে রাতের থেকে এমন অবস্থা হয়েছে, সারা রাত পাখার বাতাস করতে করতে হাতে ব্যথা হয়ে গেছে, ঘুমোইও নেই। আর সারা রাত যদি না যে ঘুমিয়ে জেগে থাকে তাহলে কেমন লাগে বলো তো। তো চলো বেশি বকবক করবো না, চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো সমস্ত জিনিস কাটাকুটি করে নিয়েছি, মানে ওরা ছুলে দিয়েছে, আমি কাটে কেটে টেটে পরিষ্কার করে নিলাম। এখন রান্না করতে বসিয়ে দেবো, আর রান্নাটা সেরে তারপরে বাকি কাজকর্ম যেগুলো আছে করবো। দেখি যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো, না পারলে তো আর কিছুই করার নেই। আর এই দেখো নীল কচু নিয়ে এসেছি, এই নীল কচু দিয়ে এই মাংসটা রান্না হবে আজকে। বেশি নীল কচু পাইনি, আমি ভেবেছিলাম আমাদের হয়তো বাগানে নীল কচু অনেক আছে, তো গিয়ে দেখি যে একটা গাছে, তো একটা গাছ থেকে এই দুটো ডানটা নিয়ে চলে এসেছি। আর এই দুটো ডানটা দিয়ে আজকে মাংসটা রান্না হবে। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে এটা কিসের মাংস। আর দেখো পোলট্রির মাংস, ধরে নাও পোলট্রির মাংস খাসির মাংস যেভাবে রান্না করে এই মাংসটাও আমি সেইভাবেই রান্না করব। যাই হোক, এই মাংসটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। আমাদের দুর্গাপূজার সময় দশমীর দিন আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম আছে, মানে আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে যে হাঁস আর কি, হাঁস ইস করার, হাঁস দেওয়ার। তো সেই হাঁসের মাংস যখন হয়, আমি এবার এবার না তার আগের বছর ভিভান যখন পেটে, হ্যাঁ ভিভান যখন পেটে তখনই আমি রান্না করেছিলাম ওই হাঁসের মাংস। আর ওই হাঁসের মাংস এত টেস্টি হয়েছে, আমার শাশুড়ি, যে শাশুড়ি খায়ই না হাঁসের মাংস, সেই শাশুড়ি মা মানে পুরো চেটে পুটে খেয়েছে, অনেকটাই খেয়েছে আর অনেকটাই প্রশংসা পেয়েছিলাম আমি। তো দেখো এদিকে মাংসটা তেলটা ছেড়ে দিয়েছে, আর গোটা গোটা রসুন দিয়ে যেই কোনো মাংস খেতে কিন্তু হেব্বি লাগে বলো। তো যাই হোক, একবার তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, খাওয়া দাওয়াটাও করে নিই। আর এইদিকে দেখো ভিভান কি সুন্দর নাচা গানা করছে টিভিতে দেখে, আর বাবাও হাততালি দিয়ে তাকে উৎসাহ দিচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে, গুড নাইট সবাই।